সালামুন আলাইকুম সিবতু মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় উপস্থিত মুসলিম ভাই ও বোনেরা এবং যারা আমাদের শুনছেন এবং যারা আমাদের এখানে রয়েছেন আমাদের মুসলিম ভাই বোনেরা, পরে দূরে যারা দূর থেকে যারা যুক্ত হচ্ছেন, সবাইকে আমরা এই পর্যায়ে আমাদের আজকের আয়োজনে ইয়াউমুল জুমআ Q B S live one eight double nine eighteen hundred ninety নাইনে আঠারোশো উনিশতম লাইভ। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি যে বিষয়ভিত্তিক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এবং কোরআন হচ্ছে একমাত্র আল্লাহ নাজিলকৃত কিতাব। যদি প্রশ্ন করা হয় যে নাজিলকৃত কিতাব কোনটি, তখন একমাত্র উত্তর আসবে শুধু কোরআন, এতে কোনো সন্দেহ নেই। কেউ ঘুরাক পেঁচাক যাই করুক, কারণ অন্য কিছু নাজিলকৃত নয়। এটা আমরা অনেকবারই আলোচনা করি। সত্য সত্যটা সত্য হবে না যদি নাজিলকৃত না হয়। এই জন্য বলা হচ্ছে কোল নবী বলে দাও আল হাক্কু মির রব্বিকুম, যেটা আঠারো উনত্রিশের শুরুতে আছে, অনেকগুলো আয়াতের মধ্যে আছে, সত্যটি তোমাদের রবের পক্ষ থেকে এসেছে। দি অর্থাৎ the truth has come from your all sustainer, all cherisher, your রব। আমরা লর্ড বলবো না, লর্ড মানুষকে বলে। তাহলে অর্থাৎ চেরিশার যিনি, যিনি সর্ব মহা আইনদাতা, মহাব্যবস্থাপক, মহা জীবন জীবিকা দাতা, মহাপ্রদাতা, সে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একমাত্র সত্য, the one and only truth, the divine truth, the permanent truth এবং রিভেল ট্রুথ, এই জন্য এসেছে। তাহলে আপনার এই একই কথা, কিতাব মানলে কোনটা মানবো? এই কিতাব হবে একমাত্র কিতাব। যখনই কিতাবে কোনো যুক্ত হবে সেখানে শিরক হয়ে গেল। মানে এনি পার্সন, মানে ম্যান ওমান, যখন যখন সে কোনো when he adds, say add করে some scripture, some writings from human being beside the Quran alone, with the Quran alone, তখন সে কি হলো, he or she makes a great shirk, সে বড় শিরক করলো তখন। আর শিরক করলে তার জন্য জান্নাতটা হারাম হয়ে গেল। এটা তো আপনাদের সবারই মুখস্থ আছে, পাঁচ বাহাত্তর সূরা মায়েদার বাহাত্তর কি বলছে যে শিরক করলে ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা, থামলে জান্নাহ, এরপরে জাহান্নামের কথাও আছে। তো জান্নাত হারাম, আমরা তো এটা ছোটবেলা থেকে শুনলাম না, শুনলাম কি এই তখন নিচে কাপড় পরা হারাম। আমরা শুনলাম আপনার এই যে প্যান্ট শার্ট পরা হারাম, আমরা শুনলাম দাড়ি কামানো হারাম, আমরা শুনলাম টাই পরা হারাম, আমরা শুনলাম আপনার যদি মোষে এই মোষে যদি পানি ভিজে পানি খেতে হারাম, আমরা শুনলাম যদি কোনো রমণীর কোনো শরীরের কোনো অংশ যদি সামান্যতম বের হয় ওখানে আগুনের শিরা দেওয়া হবে, যেই তোকে তাকে ওই চোখকে ঝলসে দেওয়া হবে, এগুলো তো শুনলাম আমরা। আর যারা এই ফতুয়াগুলোতে এখন তারা নারী ছাড়া চলেই না, এদের প্রতি সেকেন্ড মোমেন্ট নারী নিয়ে মিটিং করতে হয়, নাহলে তাদের আর কোনো অস্তিত্ব থাকে না। যদি আমেরিকাকে খুশি করতে হবে, রাশিয়াকে খুশি করতে হবে, ইসরায়েলকে খুশি করতে হবে। বলে কি আশ্চর্য কথা, মানে টোটাল তাদের জীবন জিন্দিগিতে কোরআনের কোনো একটা আলোচনা নাই, কোনো আমল নাই, কিন্তু বলে আমরা কোরআন মানি। সমাজের মুসলিম ভাই বোনেরা, আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে এই আঠারোশো নিরানব্বইতম লাইভে যে মানব রচিত কিতাবই একমাত্র মানব রচিত কিতাব, এটাই হচ্ছে একমাত্র বাধা একমাত্র কোরআন মানার ক্ষেত্রে। মানুষের তৈরি করা যে কিতাব তারা যে ঘোষণা দিয়েছে বা তারা লিখেছে, সেই কিতাবগুলি হচ্ছে বড় বাধা আপনার এই একমাত্র কোরআন মানার ক্ষেত্রে। কোরআন কিন্তু একমাত্র, কারণ কোরআনের ক্ষেত্রে বলা হচ্ছে, আপনি দেখবেন সালাম আলা মোহাম্মদকে কোনো আয়াতে বলে না তুমি ওহি অনুসরণ করো, এর সাথে তুমি যা ইচ্ছা তাই কিছু মিলায় না, এমন কোনো কিছু নাই, আছে আপনি দেখাতে পারবেন না কোনো মিলাতে। বলতে এক কথায় মা উহিয়া ইলাইকা, যা ওহি করা হয় তোমার প্রতি, যা ওহি করা হয়। এখন যদি কেউ বলে আর একটা তথ্য এরা আমি আলোচনা করবো, এই যে এখন যে রেওয়ায়ত নিয়ে আলোচনা করে এটা আপনারা যারা পড়েন তারা জানেন যে এই যে ওই সাতানব্বই আটানব্বই সালে নাইনটিন নাইনটি সেভেন নাইনটি এইটের আগে এগুলো নিয়ে এত আলোচনা হয়নি, এই রেওয়ায়ত নেই নেই সেই নেই। আর আশির দশকে যারা আছেন তারা জানেন যে তখন কি মেনেছে, এই পীরেরা যা বলতো তাই। এখন তো কিছু লোক বলে তুমি বলছো কোন জায়গায়, তারা দলিল মনে করে যে কোন কিতাবে আছে, মানে কোরআনের কথা বলে না। এই কিতাব বলতে বেহেশতি জেওয়ার মাসনবী, কিতাব বলতে হেদায়া কুদুরি, মুখতাসারুল মাআনি, কিতাব বলতে তাদের হুজুরের লেখা বই, এই কিতাবে আছে। আমি গত দুদিন আগে একটা ডিবেট একটা একজনে কি করলো, ডিবেট করতেছে যে সলাতের পরে হাত তুলে মোনাজাত করা যাবে কিনা। তো সেখানে সে বহুত বই নিয়ে আসছে। কথাটা কেন বললাম যে কোরআনের জ্ঞান না থাকলে কি অজ্ঞ হয়। এখন সে দলিল দিচ্ছে আর চিৎকার করছে আমার কাছে এই দলিল হয়েছে, মানে কি চিৎকার দিয়েছে, আড়াই ঘন্টা কাঁপাই দিয়েছে পুরো, আড়াই ঘন্টা তিন ঘন্টা কাঁপাই দিয়েছে। এখন মোনাজাত শব্দ অর্থই সে আলোচনা করে না, যেখানে মোনাজাত শব্দ অর্থ হচ্ছে নাজা, নাজোয়া, না যখন গোপনে কথা বলা। তো গোপনে কথা বলা সেটা আবার হাত তুলে সময় মিলে হয় কেমন? ওই শব্দই তো গোপনে, এবং মুনাজা এর অর্থ দ্বিপাক্ষিক গোপনে কথা, দ্বিপাক্ষিক গোপন সংলাপ, মানে ওয়ান টু ওয়ান যে বৈঠক।
কথাটা কথা, এই যে টোটাল যে আমরা বাংলাদেশে যে একটা বৈঠক হলো, যে আলোচনা হয় লন্ডনে, ওই বৈঠকটাতে অন টু অন যে করলো, ওইটাই কিন্তু সবাই ধরছে ওইটা একটা বড় ধরনের বিষয়, সরকারের দিকে দিকে হয়ে গেছে বলে বলে না, এটা এদের বিষয়। কিন্তু ওইটা ছিল মোনাজাত, ওটা কি ছিল? মোনাজাত বৈঠক, ওটা ছিল কি মোনাজাত। এখন বলে যে এটা আমি কেন বলছি, কোরআনের জ্ঞানকে বাদ দেবে, নিজের থেকে বই লিখে সেটাতে আপনি দলিল দেবেন, এই জিনিসটা হচ্ছে বড় ধরনের বাধা। অর্থাৎ আপনি মুসলিম যারা হতে চায় এই বর্তমানে অনেকেই তো মুসলিম হতে চায়, কিন্তু মূল সমস্যা হচ্ছে তারা কার আইন মানবে, কোন কিতাব মানে এটা ক্লিয়ার না। তারা যখন মন গড়া লেখা মানে মনে করে এটি তো উনি জেলখানায় বসে তাফসির লিখছে, ওইটাও দলিল হয়ে গেছে, নাম দিয়ে তাফসির। উনি একটা বক্তব্য দিচ্ছে, ওইটা কোট করে। ভারতের প্রেসিডেন্ট আগে যে ছিল প্রাক্তন, সে একটা কবিতা লিখছে কোরআন নিয়ে, ওইটাকে বেস করে সেমিনার করে ফেলছে। তা আমরা ওখান থেকে উনি প্রাণিত হয়েছি, কিন্তু কোরআনের কোনো আয়াত তাদেরকে উনি প্রাণিত করে না। এগুলো আমি যে কথাগুলো বলছি এগুলো খুব বাস্তব ভিত্তিক কথা বলছি, এটা বলা হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিসে, এতটুকু বলে থেমে যাননি, কিতাবা মুতাশাবিহা, এরপর বলে তাকশাইর। আমি আয়াত আপনারা জানেন, আমার পয়েন্টটাকে আমি রিলেট করছি বিইজনিল্লাহ। আল্লাহ নাজিল করেছেন, আল্লাহু নাযালা, আল্লাহ এখানে কর্তা, আল্লাহ হচ্ছেন তিনি সুপ্রিম অথরিটি। আল্লাহর যে অথরিটি তার কর্তৃত্বে কোনো সন্দেহ আছে? যেটা আমরা অনেকবারই পড়েছি, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত শক্তি একমাত্র তিনি আল্লাহর জন্য, দুই একশো পঁয়ষট্টি। এখন এই যে মানুষের লেখা কিতাবই বলা যাবে না, কিতাব হচ্ছে একমাত্র কোরআন। এখন যখনই কোরআন বলেছে মানুষের কিতাবের রেফারেন্স দেয়, বলতে যাবে আপনি সালাম দিচ্ছেন এটা তো আপনার হবে না, এটা আপনি মিশকাত এরকম অসম্ভব ইয়ে আছে, আদম সালাম আদম থেকে এইভাবে আসছে, আপনার ওটা হবে না। মিশকাতে শিখিয়ে দিচ্ছে উনি গিয়া ওনার সিংহে ওনার ফুৎকার দেওয়ার পরে সালাম দিচ্ছেন গিয়া এইভাবে, তো ওনার কোরআন তার কাছে কোনো ম্যাটার করে না, তার কোনো ভ্যালু নেই, কোনো কোরআন কোনো ভ্যালু আছে? তাই এই জন্য আল্লাহ বলেন যে আল্লাহ নাজিল করেছেন আহসানাল হাদিস। তুমি যে কথা বলো, কিতাব বলো, হাদিস মানে কথা, বাক্য, বা হাদিস অর্থ চিরনূতন বাণী। হ্যাঁ, এই কিতাবের মধ্যে আপনার এটা আহসান, একমাত্র মহাসুন্দর, মহাসত্য। অর্থাৎ কোরআনের এই বক্তব্য হচ্ছে আহসান। আহসানটাকে আমরা আরবিতে বলা হয় তাফদিল, মানে সর্বোচ্চ পর্যায়, যেটা আপনার ইংরেজি ব্যাকরণে বলে সুপারলেটিভ ডিগ্রি, আর আরবিতে বলে কাওয়ায়দে কি বলে ইসমু তাফদিল, মানে সবচেয়েতে মানে একমাত্র মহাসুন্দর, যেটাকে আমরা ইয়ে দিয়ে বলি, অর্থাৎ দি দিয়ে ব্যবহার করে, the best, the highest, the nicest, the finest.
তো একমাত্র এটা আল্লাহ নাজিল করেছেন এবং আল্লাহ এবার প্রশ্ন করেছেন যে তোমার কাছে কিতাব যখন কেউ বলে তখন তুমি কোন কিতাব পাঠ করবে, তাহলে সেই কিতাবটার ব্যাপারে যখন অন্যরা কোনো রেফারেন্স দেয়, দলিল দেয়, আল্লাহ বলেছেন ফাতু বিকিতাবিকুম, আল্লাহ নবীকে শিখাই দেন ফাতু ফাতু বিকিতাবিকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা নিয়ে এসো তোমাদের কিতাব যদি তোমরা সত্যবাদী হও। If you are truthful at all, just bring your book, bring your scripture. তাহলে বোঝা হলো কিতাব দুইটা, মানুষের তৈরি করা কিতাব বনাম আল্লাহর কিতাব। এই যে আমি দুইটা যদি আলোচনা, আমি দেখবেন আমার অজস্র অনেক ভিডিও যদি এইভাবেই আলোচনাগুলো করা হয় বিইজনিল্লাহ, যাতে আপনি বুঝতে পারেন।